Good morning. শ্রাবণের প্রথম সোমবার কাকি শাশুড়িকে নিয়ে চললাম পুজো দিতে। আর রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি থানার ভেতর ঢুকছে আমার কাকি শাশুড়ি। আমি বললাম থানায় কেন? বলে চল না দেখতে পাবি। দেখি থানার ভেতরেই মন্দিরটা। আর মন্দিরটা নতুন হয়েছে, কিন্তু ভীষণ সুন্দর মন্দিরটা। আর কিছু পরিচিত অপরিচিত মানুষের সাথে দেখা হলো, অপরিচিতকে পরিচিত করে নেওয়া হলো। তাই আমি তো সবার সাথে মিশতে একটু ভালোই বাসি। আর ওখানে গিয়েও আলো মানে বেশ সবার সাথে মিলেমিশে গেলাম। তারপরে বাবার কাছে জল ঢাললাম। বাবার কাছে জল ঢালতে এসে বিয়ের পরেই প্রথম বাবার কাছে এলাম আমি। তো এসে না মনটা খুব ভালো লাগছিল, মন্দিরটা এত ভালো আর পুরোহিত এত ভালোভাবে পুজো করাচ্ছিলেন। আর বাবার কাছে একটাই চাওয়া, একটা না অনেক চাওয়া ছিল, কিন্তু সবথেকে বড় যে চাওয়াটা সেটা আমার বরকে ভালো রাখুক, আমার বরের পরিবারকে ভালো রাখুক, আমার মাকে ভালো রাখুক, আমার ফ্যামিলিকে ভালো রাখুক, আমি তো তাহলেই ভালো থাকবো। আর তারপরে পুজো আচ্ছা দেওয়ার পরে এখানে আরতি হয়ে গেল, পুজো করে বেরিয়ে এসেছি প্রসাদ তোসাদ নিয়ে। দেন তারপরে বাড়ির পথে রওনা হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে একটু জানিও। হ্যাঁ, এইভাবে নতুন করে শাড়ি পরেছি, যদিও ওটা শাশুড়ির শাড়ি ছিল। আর মায়ের কাছে সবাই একটু আশীর্বাদ চেয়ে নিও। আমিও সবাই মাকে বলেছি, বাবাকে বলেছি, সবাইকে যেন ভালো রাখে। আমাদের দুজন নতুন সদস্য এসে তারা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর তোমরা সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে।